আজকে আমরা চলে আসছি কলকাতা বিখ্যাত সেই Science City তে, যা কলকাতা বিজ্ঞান নগরী হিসাবে পরিচিত, সকলের কাছে একটি জনপ্রিয় ও দর্শনীয় স্থান Science City. আজকে ভিডিওটি হতে যাচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং একটি ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই Science City টি কোথায় অবস্থিত, কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, সকাল কয়টায় খোলে এবং সন্ধ্যা কয়টায় বন্ধ হয়, সপ্তাহে কোন দিন বন্ধ থাকে, ভিতরে বাইরে খাবার নিতে পারবেন কি না, তার সাথে বাচ্চাদের জন্য কি কি রাইড আছে এবং সায়েন্সের স্টুডেন্টদের জন্য শিক্ষামূলক দর্শনীয় স্থান। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। Welcome to Science City. Hello guys, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম World tour lover এর পক্ষ থেকে কলকাতা Science City তে। এই Science City টি ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের জে বি এস হেলডেন এভিনিউতে Park সার্কাস সংযোগকারী ক্রসিংয়ে অবস্থিত। এই হলো Science City র সামনের অংশ। প্রথমে ঢুকলে আপনাদের চোখে পড়বে পানির ফোয়ারা। এই ফোয়ারাটি দেখলে মনে হবে অদ্ভুতভাবে পানি পড়ছে। এমন আরও অনেক নিদর্শন চোখে পড়বে এই Science City র ভিতরে। আমরা এখন Science City র ভিতরে প্রবেশ করব। তো চলুন আমরা টিকিট কেটে নেই। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি সত্তর রুপি করে। এখানে বিভিন্ন প্যাকেজ আছে, আপনারা চাইলে বিভিন্ন প্যাকেজও নিতে পারেন। আমি এখানে টিকিট কেটে নিলাম। আমরা যেহেতু দুইজন তাই একশো চল্লিশ রুপি নিয়েছে। চলুন দেরি না করে ভিতরে যাওয়া যাক। এই সুন্দর জায়গাটি আসতে হলে কলকাতা থেকে সবচেয়ে দ্রুততম যাওয়ার উপায় হলো ট্যাক্সি, যা ভাড়া পড়বে দেড়শো থেকে দুইশো রুপি। আর যদি আপনি বাসে আসতে চান তাহলে ভাড়া পড়বে মাত্র পনেরো টাকা, সময় লাগবে প্রায় তিরিশ মিনিটের মতো। আর যদি আপনি শিয়ালদা স্টেশন থেকে বাস করে আসতে চান তাহলে সময় লাগবে প্রায় তিরিশ মিনিটের উপরে। এই লাইনে বাস চলে দুইশো তেরো, যার ভাড়া পড়বে চল্লিশ টাকার মতো। আর যদি আপনি ট্যাক্সিতে আসেন তাহলে আপনার ট্যাক্সি ভাড়া পড়বে দুইশো থেকে আড়াইশো। আপনি চাইলে ধর্মতলা থেকেও বাসে করে আসতে পারেন। প্রবেশ করার সাথে সাথেই আমরা পেয়ে গেলাম ডাইনোসর। তো চলুন বাচ্চাদের সাথে একটু মজা করে আসি।
Science city সপ্তাহে কোন দিন বন্ধ থাকে তা অনেকেই জানেন না। তো Science city সপ্তাহে সাত দিনই খোলা থাকে। সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যা ছয়টার পরে আর টিকিট বিক্রি হয় না। শুধুমাত্র দোলযাত্রা বা হোলি উপলক্ষে এই সায়েন্স সিটিটি বন্ধ থাকে। সায়েন্স সিটিটি সম্পূর্ণ দেখতে হলে আপনাকে কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা সময় নিয়ে আসতে হবে, কারণ এখানে বিভিন্ন রাইড আছে, থ্রি ডি আছে, Time machine আছে, ট্রেন আছে, কেবল কার আছে, আরও অনেক কিছুই আছে যা প্রতি আধা ঘন্টা পর পরেই চালু করা হয়। তাই আপনারা অবশ্যই চার থেকে পাঁচ ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন, তাহলে আপনারা Science city সম্পূর্ণ ঘুরে দেখতে পারবেন। সায়েন্স সিটির ভিতরে যে পার্কটি রয়েছে তা অসম্ভব সুন্দর। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলার রাইড রয়েছে। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। আপনাদেরকে এখন নিয়ে যাব সায়েন্স সিটির জাদুঘরে। তো চলুন দেখা যাক। এই গ্যালারিতে দেখা যাচ্ছে একজন কৃষক ধান কাটছে এবং অন্যরা রান্না করছে।
এখানে অপরূপ সৌন্দর্যে সাজিয়েছে ইন্ডিয়ান গ্রামীণ বাজার, যে বাজারে গ্রামে কেনাবেচা করা হয় বিভিন্ন জিনিসপত্র এবং তৈরি করা হয় বিভিন্ন আইটেম, হাঁড়ি পাতিল এবং গরুর গাড়ি দিয়ে বিভিন্ন জিনিস বাজারে আসছে, তা তুলে ধরা হলো এই গ্যালারির মাধ্যমে। এখানে আপনারা যে গ্যালারিটি দেখতে পারতেছেন তা হলো একটি কামার বাড়ির গ্যালারি। এখানে কামারে কিভাবে লোহার ইস্পাত দিয়ে দা, কোড়াল এসব বানানো হয় তা এখানে দেখানো হচ্ছে। এই গ্যালারিটি হলো একজন তান্ত্রিক অথবা সাধু বাবা তারা কিভাবে মন্ত্র পড়ে চিকিৎসা দেয় তা এই গ্যালারির মাধ্যমে দেখানো হয়েছে। এই গ্যালারিটি দেখে আমার কাছে মনে হয়েছে যে জীবন্ত মানুষ শুয়ে আছে। এখানে আগের দিনে ডাক্তাররা কিভাবে অপারেশন করা হতো তা এখানে দেখানো হয়েছে। আপনাদের কাছে এই দৃশ্যটি দেখে কি মনে হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই গ্যালারিটি আমাদের সকলের পরিচিত একটি গ্যালারি, তা হলো সম্রাট শাহজাহানের তাজমহল। এই গ্যালারিটি হলো হস্তশিল্প।
এটি হলো কুটির শিল্প। এই কুটির শিল্পের মাধ্যমে কিভাবে জামদানি শাড়ি তৈরি করা হয় তা এখানে দেখানো হচ্ছে। সায়েন্স গ্যালারিতে এই জিনিসটি দেখে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, তা হলো আমাদের কানের কোন অংশে কি বলা হয় তা এখানে বাটন ক্লিক করলে তা দেখা যাবে এবং তার নাম ডিসপ্লেতে দেখা যাবে। তো Science City মিউজিয়াম দেখে আমরা বাহিরে বের হলাম। তো আরেকটি কথা যেটি আমি প্রথম বলেছিলাম যে বাহির থেকে খাবার আনা যাবে কিনা, এখানে বাহির থেকে খাবার নেওয়া সম্পূর্ণ নিষেধ। তার কারণ হলো ভিতরে অনেকগুলোই ক্যাফেটরি আছে, আপনার ইচ্ছে মতো আপনি যা খুশি তা খেতে পারবেন। খাবারের কথা বলতে বলতে আমরা এখন কেবল কারের দিকে চলে আসছি। তো এখানে যদি আপনি কেবল কারে ওঠেন তাহলে জনপ্রতি আপনাদের কাছ থেকে নেবে সত্তর রুপি করে। তো কেবল কার দিয়ে উপরে উঠে আপনাদের সম্পূর্ণ Science City দেখানোর চেষ্টা করছি, তো আমাদের সাথেই থাকুন।
কেবল কার শেষ করে এখন আমরা চলে আসলাম মেরিটাইম সেন্টারে। এখানে সায়েন্সের কিছু অজানা তথ্য আমরা দেখব, তো চলুন দেখে আসি।
এখানে দেখা যাচ্ছে দুইটি রকেট। রকেটের মাধ্যমে কিভাবে পৃথিবী থেকে কিভাবে মহাকাশে স্যাটেলাইট পাঠানো হয় তা এখানে দেখানো হচ্ছে। এই হলো একটি স্যাটেলাইট। এই মুহূর্তে আমরা আছি Time machine এর সামনে। এই হলো Time machine. তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং Science city দেখে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আমাদের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।